আস্তে আস্তে যাবেন, স্লো যাবেন, তাহলে আপনার সময়। বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, যান। এই বরাবর আস্তে, গাড়ি সর্বোচ্চ গতি থাকবে এরকম ধীরে ধীরে। হ্যাঁ যান, সমস্যা নাই, যান আস্তে যান। একটু ডানি ঘোরান, আবার ডানি ঘোরান, হ্যাঁ এই ধীরে ধীরে আরও ডানি ঘোরান, আরও ডানি ঘোরান, আসতে যাবে। আসতে গেলে আপনার পার্কিংয়ের জন্য হেবি সুন্দর হবে। যান যান, আস্তে আস্তে যান। আবার ডানি ঘোরান, আবার ডানি ঘোরান, ডানি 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 ডানি, বামে বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বেঁধে যাবে, বামে ঘোরান আস্তে, হ্যাঁ একটু বামে ঘোরান, হ্যাঁ যান। আবার ডানি ঘোরান হালকা, ডানি একটু ঘোরান, হ্যাঁ হালকা হালকা ডানি ঘোরাতে থাকবেন, ঘোরান, যান আস্তে, ডানি ঘোরান, ডানি ঘোরান, আস্তে, স্লো যাবেন ভাই, আরও ডানি ঘোরান, যান, আরও ডানি ঘোরান, স্লো স্লো যাবেন, যান যান। এবার বামে ঘোরান, বামে ঘোরান, বেশি না, এই হাঁটান, স্লো স্লো যান, এই যান। গাড়ি সবসময় স্লো নিলে আপনার পার্কিং জন্য অনেক সুবিধা হবে। ডানি ঘোরান, হালকা ডানি ঘোরান, হালকা হালকা ডানি ঘোরান, আরও ঘোরান, আরও ঘোরান, ডানি আরও ঘোরান, হ্যাঁ আরও ডানি ঘোরান, আস্তে ডানি ঘোরান, আরও ডানি ঘোরান, আরও ডানি ঘোরান, ডানি ঘোরান, ডানি বামে ঘোরান, ওপ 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 ওপ, দাঁড়ায় যান। হ্যাঁ এখানে আপনার ভুল হচ্ছে, তাহলে কী করবেন, সেক্ষেত্রে বামে ঘোরাবেন আপনি, ভয় পান না, বামে ঘোরান, আরও বামে ঘোরাবেন, আরও ঘোরান, আরও ঘোরান, আরও ঘোরান। জিনিসটা আমি কীভাবে এখান থেকে আমি উঠে যাচ্ছি, যত আমার লেগে যাওয়ার সম্ভব ছিল বেশি। এবার আপনি হালকা স্লো স্লো রান করবেন, আটটা ঘোরাতে পারবেন বামে, স্লো স্লো রান করবেন, যান। স্লো থাকবে গাড়িটা, বন্ধ হয় না যেন, যান। হ্যাঁ যান, আটটু আরেকটু যান। হ্যাঁ এবার ডানি ঘোরায়, এবার ঘোরায় ফেলেন, হ্যাঁ ঘুরে ডানি ঘোরায় ফেলেন, বন্ধ হয় না, ডানি ঘোরায় ফেলেন, ডানি ঘোরায় ফেলেন, আস্তে, হ্যাঁ আর ডানি ঘোরায় ফেলেন, ডানি ঘোরায় ফেলেন, আস্তে, স্লো হবে, জোর হবে না। আর ডানি ঘোরায় ফেলেন, স্লো, আরও ডানি ঘোরায় ফেলেন, আরও স্লো, হ্যাঁ ডানি ঘোরায় ফেলেন, হ্যাঁ যান। ডানি আস্তে আস্তে ডানি ঘোরান, দেখেন ডানি ঘোরান আস্তে আস্তে হালকা হালকা, গাড়ি স্লো থাকবে, যান।
ডানি বামে ঘোরান, বামে ঘোরান, আবার বেঁধে যাবে, বামে ঘোরান, বামে ঘোরান, ওপ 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 ওপ। হ্যাঁ, এবারে কী করবেন, আটটো ডানি ঘোরা ফেলেন, বাইরে যাচ্ছে কিন্তু গাড়িটা কোথায় বেঁধে গেছে দেখছেন, কোথায় বেঁধে গেছে। এবার এটা কিন্তু একটা ভুল চোট, মানে এটা এখান থেকে আমরা বেরোবো কী হবে এটা বুঝতে হবে। বামে কাটাইছেন না, আরও বামে কাটান, যান, অল্প যাবে, দেখেন কতটুকু চাকাটা কোথায় আসতেছে, যান অল্পটা যান,
আরো ছাড়েন, আরো ছাড়েন,
অল্পটা রান করেন, চাকা কিন্তু বেঁধে গেছে অল্প, সমস্যা নেই, যান আপনি, বন্ধ হয় না গাড়ি, যান একটু যান, একটু যান, ওপ ওপ।
ছাড়েন, ছাড়েন, আরো ছাড়েন।
হ্যাঁ, এবার কী করবেন আপনি, ডানি মোড় দেন, দেন, হ্যাঁ হালকা একটা দেন, দেন গাড়ির চাকাটা কতটুকু বেঁধে যাচ্ছে আপনার। হ্যাঁ, এখান থেকে আপনাকে বেড়ে যেতে হবে, কীভাবে বেড়ে যাবেন এটা হচ্ছে আপনার হালকা অল্প একটু, আবার যান পিছিয়ে অল্প একটু যান, ওপ ওপ ওপ। এবার আপনি কী করবেন, কোথায় কাটাবেন, হালকা ডানি কাটাবেন, ডানি কাটান। এবার আস্তে আস্তে, অত না, হ্যাঁ যান, এবার যান, আবার বেড়ে একটু পিছিয়ে যান, হালকা পিছিয়ে যান। ক্রিটিক্যাল একটা জায়গায় কিন্তু আপনি আটকে গেছেন, চলো। হ্যাঁ, এবার আপনি আস্তে আস্তে আবার কী করবেন, দেখেন সেম টু ডানি কাটান, ডানি কাটান, হ্যাঁ গুড, যান, ডানি কাটান, আস্তে ডানি কাটান, ডানি কাটান, আস্তে ডানি কাটান, আরও ডানি কাটান। সবাই খেয়াল করো যে কীভাবে সেই জিনিসটা সেখান থেকে বের করে নিলাম। চলো বেশি না, হ্যাঁ চলো থাকবে, যান, চলো চলো চলো, ডানি কাটান, হ্যাঁ আবার ডানি কাটান, কত না, আবার বামে কাটান, কাটান, বামে কাটান। দেখে শুনে সুন্দরভাবে পার্কিং করতে হবে আপনার।